জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণভোট সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন সহ পৃথক আটটি রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে যেই কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে এখন কিন্তু এই পৃথক আটটি রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী নিজ নিজ দলের ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড নিয়ে ঠিক মৎস্য ভবনের দিকে এগিয়ে আসছেন এবং তারা কিন্তু প্রধান উপদেষ্টা যে সরকারি বাসভবন যমুনা, সেই যমুনার অভিমুখে রওনা করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক এই মিছিলের সামনে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিপুল সংখ্যক সদস্য, তারা কিন্তু পুলিশি পাহারায় এই নেতৃবৃন্দদেরকে প্রধান উপদেষ্টা যে সরকারি বাসভবন যমুনা, সেই যমুনার দিকে আসলে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এখানকার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন যে পৃথক এই আটটি রাজনৈতিক দলের কয়েক হাজার নেতাকর্মী কিন্তু আজকে অংশগ্রহণ করেছে। এবং এর আগে কিন্তু আমরা দেখেছি যে গত তেসরা নভেম্বর যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে এই পৃথক আটটি রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাকর্মী তারা কিন্তু একত্রিতভাবে বসে আলোচনার মাধ্যমে এক কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচির অংশ হিসেবে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামী সহ আটটি রাজনৈতিক দলের কয়েক হাজার নেতাকর্মী তারা কিন্তু মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে এগিয়ে যাচ্ছে। মূলত তারা জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ চলতি নভেম্বর মাসে যে গণভোট, সেই গণভোটের দাবি সহ পৃথক পাঁচটি দাবি নিয়ে কিন্তু আজকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাচ্ছে এবং তারা প্রধান উপদেষ্টার কাছে আজকে স্মারকলিপি প্রদান করবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই পৃথক আটটি রাজনৈতিক দলের কয়েক হাজার নেতাকর্মীর পদচারণা এবং তাদের স্লোগানে কিন্তু এখন ঠিক মৎস্য ভবন এলাকাটি একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এবং আমরা দেখেছি যে সকল রাজনৈতিক দল তারা কিন্তু তাদের যেই ব্যানার, ফেস্টুন এবং প্লাকার্ড রয়েছে সেটি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে এবং এখনকার চিত্র নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন।